হ্যালো এভরিওয়ান, তোমাদের প্রিপারেশান কেমন চলছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, এবং যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক দিয়ে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। এবং যদি ভিডিওটি মন থেকে ভালো লেগে থাকে তাহলে একটি ভালো দেখে একটা কমেন্ট করে দাও। তাহলে দেখো এক নম্বর কোয়েশ্চান দেখো কী বলছে, এই ধরনের কোয়েশ্চান তোমরা আপকামিং এক্সামে দেখতে পাবেই পাবে। চলো এক নম্বর কোয়েশ্চান আমরা চলে যাই। কী বলছে দেখো, বলছে সমস্ত পেন হলো আমার খাতা, তাহলে সমস্ত পেন হচ্ছে খাতা, তাহলে এটা হচ্ছে আমার পেন, সমস্ত পেন হচ্ছে আমার খাতা, তাহলে এটা হচ্ছে আমার পেন, এবার এটা হচ্ছে আমার খাতা। এরপর দেখো কী বলেছে আমার, যে সমস্ত খাতা হলো বই, তাহলে সমস্ত খাতা হচ্ছে আমার কি বই, তাহলে সমস্ত খাতা হচ্ছে আমার কি এটা বইয়ের চিহ্ন, ঠিক আছে, মানে বুক। এরপর কি বলছে বিবৃতি চলে যাও, সিদ্ধান্ত কি বলছে, সমস্ত পেন হলো বই, তাহলে সমস্ত পেন, তাহলে সমস্ত পেনেই হচ্ছে আমার বই, এটা আমি অবশ্যই ঠিক। তাহলে আমার একমত, আমার কি বলতে চাইছি যে এক নম্বর সিদ্ধান্ত আমার ঠিক। এরপর কী বলছে দেখো, সমস্ত বই হলো খাতা, সমস্ত বই হলো খাতা, এটা হচ্ছে আমার বই, ঠিক আছে। সমস্ত বই কি আমার খাতা? না, সমস্ত খাতা হচ্ছে আমার বই, সমস্ত বই আমার খাতা নয়। তাহলে একমাত্র অনুসরণ করছে কি, অনুসরণ করছে অপশান এ, শুধুমাত্র এক সঠিক, শুধুমাত্র কি সঠিক, এক নম্বরটা সঠিক। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো দর্পণ কি বলছে, আচ্ছা একটা দেখো আয়তক্ষেত্র আছে, তাহলে আয়তক্ষেত্রটা আমি এঁকে নিলাম, আয়তক্ষেত্রটা আমি এঁকে নিচ্ছি। এরপর দেখো মাঝে মাঝে কাটা আছে, যেমন পড়বে ওইটা মাঝে মাঝে কাটা আছে আমার। দেখো আমার এই কোণ থেকে এই কোণে এসেছিলো, যখন দর্পণটা আমার পড়বে দর্পণ তখন আমার এই কোণ থেকে এই কোণে চলে যাবে। এরপর দেখো আমার এই ধার থেকে এই এরকম কোণে এসেছিলো আমার এই চিহ্নটা, তাহলে আমার চিহ্নটা উল্টো হয়ে যায়, তাহলে এরকম চলে আসবে। তাহলে দেখো আমি যে এখন চিত্রটা আঁকলাম, এই চিত্রটা দেখো কোথায় আছে, এই চিত্রটা আছে অপশান সিতে আছে, এই চিত্রটা কোথায় আছে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে আমার, একটি পরিবার A B C D E F ছ ই এফ ছজন সদস্য আছে, এ বি বিবাহিত দম্পতি। তাহলে আমাদের কী বলছে, এ আর বি হচ্ছে আমার বিবাহিত দম্পতি, এ আর বি আমাকে বিবাহিত দম্পতি। আমার কী বলছে ডি সি এর পুত্র। আচ্ছা এই লাইনটা আমি পড়ে যাচ্ছি। এরপর কী বলছে, এ ই এর বাবা, এ হলো ই এর বাবা, তাহলে এ যদি ই এর বাবা হয় তাহলে আমার নিশ্চয়ই এ আমার প্লাস চিহ্ন, মানে এ হচ্ছে আমার পুরুষ। এরপর কী বলছে, ই এফ এর নাতনি, ই হলো আমার এফ এর নাতনি, ই হচ্ছে আমার এফ এর নাতনি, তাহলে ই হচ্ছে আমার এফ এর নাতনি, তাহলে ই হচ্ছে আমার কি মেয়ে হচ্ছে আমার। এরপর কী বলছে, এ আর বি এর বাবা বা মা কেউ একজন বটে এফ। এরপর কী বলছে, এফ এর স্বামী মারা গেছেন, তাহলে এফ এর স্বামী মারা গেছেন, তাহলে এফ এর স্বামী যদি মারা যায় তাহলে এফ নিশ্চয় আমার মহিলা বটে, ওই জন্য মহিলার চিহ্ন আমি দিয়ে দিয়েছি। এরপর কী বলছে, সি এ এর ভাই, সি হচ্ছে আমার এ এর ভাই, তাহলে সি হলো এ এর ভাই, তাহলে সি আমার প্লাস চিহ্ন, কারণ সি হচ্ছে আমার পুরুষ। এরপর কী বলছে, ওই পরিবারে, তাহলে দেখো এ এখানে আমার প্লাস চিহ্ন যদি হয় তাহলে বি আমার নিশ্চয় মাইনাস, তাহলে কী বলছে ওই পরিবারে কতজন সদস্য আছে যিনি আবার পুরুষ, তাহলে দেখো সি একজন পুরুষ, এ একজন পুরুষ, আচ্ছা কোথাও কি কোনো, আচ্ছা এখান থেকে এই লাইনটা লেখা হয়নি, ডি হলো সি এর পুত্র, তাহলে ডি হলো সি এর পুত্র, তাহলে সি এর পুত্র যদি ডি হয় তাহলে ডি নিশ্চয়ই আমার প্লাস চিহ্ন। তাহলে বলছে কতজন সদস্য যিনি পুরুষ, তাহলে দেখুন এক একজন পুরুষ, দুজন পুরুষ, তিনজন পুরুষ, তাহলে ওই পরিবারে টোটাল কজন পুরুষ ছিল? তিনজন পুরুষ ছিল। অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে যে ছয়জন ব্যক্তি একটা ছয় কোণা টেবিল বসে, তাহলে দেখো ছয় কোণা টেবিল আমি লিখে নিয়েছি, একটা কোণ, দুটা কোণ, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, ছটা কোণ লিখে নিয়েছি। বলছে অরূপ ঠিক বিলালের বিপরীত মুখে বসে আছে, তাহলে অরূপ আছে আমার, অরূপ আছে আমার বিলালের বিপরীতে, তাহলে এটা হচ্ছে বিলাল। এবার বলছে বিলাল বসে আছে চিরাগ এবং ডেরেকের মাঝে, বিলাল বসে আছে চিরাগ এবং ডেরেকের মাঝে, তাহলে এটা যদি চিরাগ ধরি তাহলে এটা ডেরেক, ঠিক আছে। আবার যদি এইটা আমি ডেরেক ধরি তাহলে আমার এইটা চিরাগ, তাহলে আমি তো বলতে পারছি না যে কোন দিকে চিরাগ বসে আছে কোন দিকে ডেরেক বসে আছে। তাহলে আমি যদি প্রথমটা এইটা আমি চিরাগ ধরি তাহলে এখানে প্রথম আমার ডিরাক বসে আছে, আবার যদি এইটা ডিরাক ধরি তাহলে এদিকে আমার চিরাগ বসে আছে। আচ্ছা চলো এবার পরের লাইনে যাই। বলছে অরূপ বসে আছে এলা এবং ফারুকের মাঝে, অরূপ বসে আছে আমার, অরূপ বসে আছে এলা এবং ফারুকের মাঝে, তো এটাও আমি বলতে পারছি না, এটা যদি আমি এলা ধরি তাহলে এটা হচ্ছে আমার ফারুক, আবার এটা যদি আমি ফারুক ধরি তাহলে এটা হচ্ছে আমার এলা। এরপর কি বলছে এলা বসে আছে ডেরেকের বাম দিকে, তাহলে এরা বসে আছে কার? ডেরেকের বাম দিকে, তাহলে আমার নিশ্চয়ই এইটা যদি আমাকে ডেরেক ধরতে হয় তাহলে আমার এইটা এরা হয়, ঠিক আছে। তাহলে এই সিটা আমার কেটে দাও, এর এফটা কেটে দাও, সিটা যখন আমি কেটে দিয়েছি তাহলে এখানে নিশ্চয়ই সি আছে আমার, আর ওখানে যখন এলা ধরছি তাহলে এখানে আমার ফারুক আছে। এরপর দেখো কী বলছে, সব হয়ে গেছে। এরপর বলছে কোন জোড়াটি একে অপরের মুখোমুখি বসে আছে, কোন জোড়াটি একে অপরের মুখোমুখি বসে আছে। তাহলে দেখো আমার এলার বিপরীত মুখে আছে কি, আমার এলাকার বিপরীতে আছে আমার চিরাগ, এবং ডেরেকের মুখে মানে বিপরীত মুখে বসে আছে ফারুক, এবং বিলালের বিপরীতে বসে আছে আমার অরূপ। তাহলে বলছে কোন জোড়াটি একে অপরের মুখোমুখি বসে আছে, তাহলে দেখো চিরাগ আর ডেরেক এটা তো বসে নেই, ঠিক আছে, ডেরেক আর এলা, ডেরেক আর এলা তো বসে নেই, চিরাগ এবং এলা। আচ্ছা দেখো চিরাগ, এই যে চিরাগ আমার বসে আছে, আবার এইও এলা বসে আছে, তাহলে দেখো অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, কারণ কি চিরাগের বিপরীতে এলা বসে আছে, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কোয়েশ্চেনটা কী বলেছে, খুব ভালো একটা কোয়েশ্চেন। উপরের শ্রেণীটি শ্রেণীটিতে কতগুলি সংখ্যা আছে যারা তাদের ঠিক পূর্ববর্তী ও ঠিক পরবর্তী সংখ্যা দুটি সমষ্টির সমান। আচ্ছা মানে বলতে চাইছে আমার ধরো এখানে চার আছে তো, এখানে আগে তাহলে এক আর তিন, তাহলে এই যে প্রথম আর লাস্ট যোগ করে মাঝের সমান হতে হবে, সমষ্টির সমান, তাহলে এক আর তিন সমষ্টি করছে মাঝে চার হচ্ছে, তাহলে এরকম একটা বলতে চাইছি। তাহলে একটা জিনিস লক্ষ্য করো আমার এখানে, এবার এরকম ধরনের জিনিসটা খোঁজো, তাহলে দেখো এখানে একটা পাচ্ছি তিন আর দুই যদি যোগ করে দিলে মাঝেরটা পাঁচ আসছে। এরপর দেখো এখানে একটা পাচ্ছি তিন আর একে যোগ করলে চার পাচ্ছি মাঝে, আর কোথায় আছে দেখো, আর কোথায় দেখো এই এখানে একটা পাচ্ছি চার আর দুই যদি যোগ করছে মাঝেরটা পাচ্ছি, আর কোথায় আর কোথায় আর দেখো এখানে একটা পাচ্ছি, পাঁচ আর দুই যোগ হচ্ছে মাঝেরটা পাচ্ছি, আচ্ছা আর কোথাও পাচ্ছি না। তাহলে কী বলছি কতগুলো এমন সমষ্টির সমান হবে, কতগুলো সংখ্যা আছে, তাহলে দেখো কটা পাচ্ছি, একটা দুটা তিনটা চারটা, তাহলে দেখো চারটা পাচ্ছি। তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে অপশান বি আমার সঠিক অ্যান্সার। বলতে যে মাঝে এমন একটা সংখ্যা আছে যে প্রথমের সংখ্যাটা লাস্টের সংখ্যাটা যখন যোগ করছি তখন মাঝেরটা সমান হচ্ছে। তাহলে দেখো এটাও সেম, তাহলে দেখো এই যে তিন যোগ করো আর দুই যোগ করো, তাহলে মাঝের যোগ করলে তিন আর দুই যোগ করলে মাঝে পাঁচ হচ্ছে, তিন আর এক যোগ করলে মাঝে চার হচ্ছে, ঠিক আছে, চার আর দুই যোগ করলে মাঝে ছয় আসছে, পাঁচ আর দুই যোগ করলে মাঝে সাত আসছে, এভাবে বলেছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা কী বলছি, স্থান পরিবর্তন করতে হবে। আচ্ছা এই ধরনের যদি কোয়েশ্চেন থাকবে তাহলে অপশান অপশানগুলো দেখে করতে হবে, কারণ প্রত্যেকটা অপশান তোমাকে মিলাতে হবে। তাহলে সবসময় মনে রাখবে অপশান ধরে মিলিয়ে নাও। তাহলে দেখো এটা প্লাস আর মাইনাস আমাকে ইয়ে করতে হবে, তাহলে এখানে নিশ্চয়ই আমার মাইনাস পড়বে, আবার এখানে আমার কী পড়বে, প্লাসের জায়গায় মাইনাস, আবার মাইনাসের জায়গায় প্লাস। তাহলে আমার কি একুশ দেখছি এবার আসে কিনা। তাহলে দেখো দুই দিয়ে যদি চারকে ভাগ করি চার, দুই দিয়ে চারকে ভাগ করলে দুই, ঠিক আছে, এবারে দুই যদি যোগ করো তাহলে ষোলো আর দুই আঠেরো, আঠেরো থেকে যদি একুশ বিয়োগ করি, ঠিক আছে, এদিকে আবার গুণিত চিহ্ন আছে, তাহলে আঠেরোর সাথে এদিকে দুই আর দুই আর এটা মাইনাস, ঠিক আছে, তাহলে চোদ্দো, চোদ্দো আর এটা গুণ করলে অনেক হয়ে যাচ্ছে। তাহলে অপশান এ হচ্ছে আমার, অপশান এ আমার হচ্ছে না, ঠিক আছে, অপশান এ আমার হচ্ছে না। আচ্ছা অপশান এবারে বি দেখি, অপশান আমার বি দেখে নিই। এরপর অপশান এটা যদি আমি গুণ চিহ্ন দিই, আবার এখানে যদি আমি প্লাস চিহ্ন দিই, তাহলে তো কী হচ্ছে চার ষোলো চৌষট্টি, আচ্ছা দুই দুই চার, ঠিক আছে, দুই ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ সাত এক সাত, সাত দুগুণে বত্রিশ, বত্রিশ সাথে আঠাশ, চার, না হচ্ছে না, তাহলে অপশান বিও আমার হচ্ছে না। আচ্ছা অপশান সি আমার চলে যায়। আচ্ছা চলো এবার অপশান সি আমি যাই, ঠিক আছে, অপশান সি যদি আমার মাইনাস আর ভাজিতের যদি চেঞ্জ করে তাহলে এইটা, তাহলে দেখো এইটা কি হচ্ছে আমার, তাহলে ষোলো আর চারে কুড়ি, কুড়ি থেকে দুই বিয়োগ করলে আঠেরো, ঠিক আছে, আঠেরোর সাথে কাটাকুটি যাচ্ছে না, তো একুশ আঠেরো কাটাকুটি যাচ্ছে না, তাহলে অপশান সিও আমার হবে না। এবার অপশান ডি একটা বেঁচে থাকছে, তাহলে অপশান ডি অবশ্যই হবে, তা একবার দেখে নে, দেখে নাও, ঠিক আছে। তাহলে এইটা আমার প্লাস, এইটা আমার ভাজিত চিহ্ন হচ্ছে আমার, আর যেটা ভাগ চিহ্ন সেটা আমার গুণ চিহ্ন, তাহলে এটা আমার গুণ চিহ্ন হচ্ছে। তাহলে আমার লক্ষ্য করো আমার সাত দিয়ে যদি আমি একুশকে ভাগ করি তিন, ঠিক আছে, আর চার দুই আট, ষোলো আর আটে চব্বিশ, চব্বিশ থেকে এদিকে তিন, তিন হচ্ছে, তিন বিয়োগ করলে একুশ, তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে যে পি এর অবস্থান বাম দিক দিকে একুশতম, তাহলে বাঁ দিক দিকে পি এর অবস্থান এটা হচ্ছে আমার একুশতম ধরলাম, ঠিক আছে, এবং আর এর অবস্থান ডান দিক দিকে তেইশতম, তাহলে আর এর অবস্থান ডান দিক দিকে যখন ধরছি তাহলে এটা ধরলাম আমার কত তেইশতম, ঠিক আছে। এরপর কী বলছি কিউ এর অবস্থান পি এর ডান দিকে, কিউ এর অবস্থান হচ্ছে আমার পি এর ডান দিকে, তাহলে এটা আমার ছিল পি আর এটা ছিল আমার আর, পি এর অবস্থান আমার কী বলছি কিউ এর অবস্থান পি এর ডান দিকে, তাহলে পি এর ডান দিকে এটা, তাহলে এরকম জায়গায় ধরো আমি যদি কিউ ধরি, এরপর কী বলছে, কিউ এর অবস্থান পি এর ডান দিক এবং আর এর বাম দিক, ঠিকই আছে। তাহলে আর এর বাম দিক হচ্ছে এদিকটা, তাহলে আমি কিউ আমার ঠিক জায়গায় আমি বসিয়েছি। এরপর কী বলছে, যদি পি ও কিউ এর মধ্যে ছজন থাকে, তাহলে এই যে এইখানটায় পি আর কিউ এর মধ্যে কজন থাকছে আমার ছজন থাকে, ঠিক আছে, ছজন থাকছে। এরপর কী বলছে, কিউ এবং আর এর মাঝে এগারো জন থাকে, তাহলে এইখানটুকুটা আমার কতজন থাকছে, এর মাঝে এগারো জন থাকছে। তাহলে বলছে ডান দিক দিকে কিউ এর অবস্থান কত, তাহলে দেখো এখানে অবধি তেইশ জন, তেইশ জন ছিল, আর এদিকে মাঝে আরও এগারো জন আছে, ঠিক আছে। তাহলে তেইশ আর এগারো যোগ করে দাও চৌত্রিশ, আর নিজের অবস্থান একটা আছে, তাহলে অবস্থান কত নম্বর, কিউ এর অবস্থান কত, তাহলে চৌত্রিশ আর নিজের একটা অবস্থান, তাহলে পঁয়ত্রিশ এক যোগ করে দাও, ঠিক আছে। তাহলে পঁয়ত্রিশতম অবস্থান হচ্ছে কার, পঁয়ত্রিশতম অবস্থান হচ্ছে আমার কিউর, তাহলে ডান দিক দিয়ে কিউর অবস্থান কত, পঁয়ত্রিশতম, বোঝা গেছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাও। আচ্ছা দেখো কী বলছে, এ এর মিনিং দেখো কী দেওয়া আছে, এর মিনিং এখানে আমার দেওয়া আছে এক, ঠিক আছে। আচ্ছা সবগুলোতে এক আছে, তাহলে এর মিনিং পেলে পেলাম আমি কত এক। এবারে এল এল, ঠিক আছে, এল এর মান দেখো, এল এর মান আমি কত তিন পেয়েছি, তাহলে একের পর তিন, তিন কোথায় আছে খুঁজো, আচ্ছা অপশান বিতে আছে, অপশান সিতেও আছে। আচ্ছা লাস্ট অনুযায়ী দেখো, মানে আমি দেখো এই যে চারকোল আর এখানে মোরাল, এইটার মধ্যে এই জিনিসটা আছে লুকিয়ে আছে। তো লাস্টে ই এর মান কত দেওয়া আছে দেখো, ই এর মান আমার কোথায় দেওয়া আছে, ই এর মান আমার কত সাত দেওয়া আছে, তাহলে শেষে যেটা পড়বে আমার সাত। তাহলে দেখো এই দুটো অপশানের মধ্যে শেষে সাত কোনটায় আছে, শেষে আমার সাত আছে, অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। কারণ কি, চারকোলের যে মিনিংগুলো দেওয়া আছে, চারকোলের এই যে মিনিংগুলো আমার ওপর লেখা আছে, তাহলে চার পাঁচ এক ছয় চার নয় এক তিন, তাহলে সবার মানগুলো দেওয়া আছে, তাহলে ওইভাবে মানগুলো বসিয়ে দিলে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, আমার টু ফাইভ থ্রি বলতে বোঝা বলছে বুকস আর ওল্ড, তাহলে ওই জন্য লিখেছি দেখো বুকস আর ওল্ড মানে টু ফাইভ থ্রি। তারপর বলছে ফাইভ ফোর সিক্স বলতে বলছে ম্যান is old, ওইটাও লিখেছি। থ্রি সেভেন এইট বলতে বোঝা বলছে বাই গুড বুকস, তাহলে বলছে আর এর সংকেত কী, আর এর সংকেত কী। তাহলে এই জিনিসটা এই এইভাবে টুকে নেবে, আমি যেভাবে টুকেছি সেভাবে টুকবে। এবার দেখবে কার কার মধ্যে মিল আছে। দেখো প্রথমে আমি যদি বুকসের মিল দেখি, তাহলে এখানে বুকসের মিল, আবার এখানে বুকসের মিল, তাহলে প্রথম আর তৃতীয়র বুকসের মিল আছে, তাহলে কোডগুলোর একই মিল পাবো। তাহলে দেখো কোডের দিক দিয়ে মিল পাচ্ছে তিন আর তিন, তাহলে বলতে পারি বুকসের কোড হচ্ছে আমার তিন। এরপর দেখো দ্বিতীয় আর দ্বিতীয় আর ফার্স্ট, মানে প্রথম আর দ্বিতীয় যদি মিল করো, তাহলে এখানেও আমার ওল্ড আছে, এখানেও আমার ওল্ড আছে, তাহলে আমার কী মিলিত পাচ্ছি, ফাইভ আর ফাইভ আমার মিলিত পাচ্ছি। বোঝা গেছে কোয়েশ্চেনটা? আচ্ছা তাহলে আর এর কোড একটাই পড়ে রইলো, দেখো দুই পড়ে রয়েছে, আর এর কোড কী পড়ে রইলো, আর আর এর কোড আমার দুই পড়ে রইলো, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তাহলে আরকে কীভাবে লেখা যায়, আর এর কোড হচ্ছে আমার দুই, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা দেখো বি এর পর ডি গেছে, ঠিক আছে, তাহলে বি এর পর সি ডি প্লাস দুই করেছে, ঠিক আছে, এন এর পর দুই ঘর গেছে এন ও পি, তাহলে এটা দুই, এর পর দু ঘর গেছে এ বি সি, তাহলে দেখো প্রথমে এম এর পর দু ঘর যাও, তাহলে এম এর পর এন ও, তাহলে প্রথমে ও দিয়ে হয়েছে, তারপর সেম তিন নম্বর এম এর পর এটাও ও, আচ্ছা, এরপর দেখো একটা পরপর হচ্ছে, তাহলে এর ঘরে চলে যাও, এরপর এরপর বি আর সি। এরপর দেখো তাহলে ও ও সি এক তিন আর পাঁচে ও ও সি কোথায় আছে? এখানেও একটা আছে, আচ্ছা এখানে আছে। দেখো অপশান এতে আছে একমাত্র যে একে ও তিনে ও আর পাঁচ নম্বরে সি, তাহলে অপশান এ বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো নিচে টুকে নিয়েছি, এই ধরনের কোয়েশ্চেনগুলো করার আগে দেখে নেবে কটা আমার লেটার আছে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে ষোলোটা আছে। ষোলো কীভাবে লেখা যায়? চার গুণিত চার, মানে হচ্ছে আমার চারটা চারটা করে ভাগ করে নাও, তাহলে চার এখানে চার, আবার আচ্ছা এখানে চার হচ্ছে, দাঁড়াও দাঁড়াও একটু, চারটে চারটে আমি ভাগ করে নিচ্ছি। এরপর দেখো এবারে লক্ষ্য করো জিনিসগুলো, তাহলে দেখো এখানে আমার এস আর আছে শেষে, এখানেও এস আর, তাহলে এখানে নিশ্চয়ই আমার এস পড়বে, তবে যে আমার শেষে এস আর, এখানেও আমার এস আর। তাহলে দেখো প্রথমে আমার এখানে আর, তাহলে এখানেও আমার আর পড়বে, এখানেও আর আছে, এখানেও আর আছে, ঠিক আছে। এরপর দেখো লক্ষ্য করো সেকেন্ড নম্বর কী বলছে, প্রত্যেকটা ক্ষেত্রে টি পড়ছে, তাহলে এখানেও আমার টি পড়বে, এখানেও আমার টি পড়বে। তাহলে দেখো কী হচ্ছে এখন, R T S R, R T S R, R T S R, R T S R. তাহলে অপশানগুলো খোঁজো কোথায় আছে, প্রথমে টি, তারপর আর, তারপর এস, তারপরে টি, টি আর এস টি কোথায় আছে? টি আর এস টি অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা এমন কত বলছে এই শ্রেণীতে কতগুলি চার আছে যার পূর্বে তিন, ঠিক আছে, বলছে কতগুলি চার আছে যার পূর্বে তিন আর পরে সাত আছে, তাহলে দেখো তিন চার সাত খোঁজো কোথায় আছে, তাহলে দেখো এখানে একটা তিন চার সাত আছে, আবার দেখো কোথায় আছে তিন চার সাত, তিন চার সাত, তিন চার সাত পরপর কোথায় আছে দেখো তিন চার সাত, তিন চার সাত, তিন চার সাত, তিন চার সাত, কোথাও নেই। তাহলে কতগুলো এমন সংখ্যা আছে যার আগে তিন এবং পরে সাত আছে, তাহলে একটাই আছে, তাহলে কতগুলো অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে যে কে ও এস এর মধ্যে কত যে বর্ণগুলি আছে তাদের মধ্যবর্ণের আগের বর্ণ কতগুলি, তাহলে কে আর এস এর মধ্যে কতগুলো বর্ণ আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে কটা বর্ণ আছে টোটাল আমার সাতটা বর্ণ আছে। তাহলে এদের মধ্যম বর্ণ কোনটা দেখে নাও, তাহলে এদের মধ্যম বর্ণ হচ্ছে আমার ও হচ্ছে আমার। এবার কী বলছে যে তাদের মধ্যবর্ণের আগের বর্ণ কোনটি, তাহলে ও এর আগে কী আছে এন আছে, তাহলে এন, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। এলিফ্যান্ট উলফ, আচ্ছা এলিফ্যান্ট উলফ অ্যান্ড অ্যানিমেল, ঠিক আছে, অ্যানিমেল মানে পশু, তাহলে দেখো পশু এইটা, পশুর মধ্যে আমার এলিফ্যান্টও পড়ে আবার উলফ, উলফও পড়ে, তাহলে দেখো এইটা কোথায় আছে, মানে এক কথায় বাইরে হচ্ছে আমার অ্যানিমেল, ভিতরে হচ্ছে আমার কি এলিফ্যান্ট, এবং বাইরে আর একটা ভিতরে হচ্ছে উলফ, এটা কোথায় আছে অপশান এতে আছে, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো আজ এই পর্যন্তই।